আসসালামু আলাইকুম। টানা এক সপ্তাহ পর কিন্তু ছাদে চলে আসলাম। তো চলেন আপনাদের সাথে নিয়েই দেখি ছাদগুলির কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পুরো ছাদ তো একদম ফুলে ফলে ভরে গেছে, পুরো একদম জঙ্গল হয়ে গেছে। কি যে ভালো লাগছে দেখে বলে বোঝাতে পারবো না। তো আমার সাথেই থাকেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কি কি আছে গাছ ছাদে আর কি কতটা পরিবর্তন হয়েছে সবটাই ঘুরে ঘুরে দেখি। পুঁই শাকগুলি মাশাআল্লাহ কত বড় বড় পাতা হয়েছে, যদিও অত মোটা জাতের পুঁই শাক না, মোটামুটি আর কি। তো একদিন কেটে খাওয়া যাবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই গাছগুলি সম্পূর্ণই কিন্তু আমার হাজব্যান্ডে দেখাশোনা করেছে, একদম সম্পূর্ণটাই। আর এত এদিকে ছিম মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, একদম পরিপক্ক হয়ে গেছে। তার সাথে একটু পোকাও আক্রমণ করেছে। তো ভাবছি এগুলি তুলে ফেলে আর কি ছিমগুলি তুলে নিয়ে আবার হচ্ছে কীটনাশক স্প্রে করব। প্রচুর পরিমাণে ছিম হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন গোড়ার দিকে কত সুন্দর হচ্ছে ছিম ধরে আছে, একদম থোকা থোকা হয়ে, কত ভালো লাগে দেখতে বলেন। এত সুন্দর যখন গাছে ছিম ধরে থাকে তখন কার না ইচ্ছা করবে যে আমি দু চারটা গাছ লাগাই। তবে এইরকম করে ছিম ধরাতে হলে একটু শেষের দিকে লাগাতে হবে। আমি যেটা সবসময় বলি, ছোট গাছে ফলন পেতে হলে একটু শেষের দিকে করতে হবে এ আর কি। তো সবগুলি গাছে আলহামদুলিল্লাহ আমার সব গালিগুলো গাছে অনেক ছিম আছে, আর সব ছিম কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে আছে, দেখলেই বোঝা যায়। তো ভাবছি দুই একদিনের ভিতরে তুলে নিব। তো দু এক বেছে বেছে দুই তিন দিনে তুলবো, কারণ একসাথে তুললে এত ছিম তো আর খেতে পারবো না। এর আগের বার সব তো ছিম সবাইকে দিয়ে অল্প একটু খেয়েছি, তো এবার ভাবছি অল্প অল্প করে খাবো আর কাউকে দিব আর কি, একা তো খেতে পারবো না এই জন্যে। তো আলহামদুলিল্লাহ অনেক হচ্ছে ছিম হয়েছে, আর এদিকে বেগুনও মাশাআল্লাহ অনেক হয়েছে। আর এ পাশের ছিমগুলি এত সুন্দর লাগছে, মানে এদিক থেকে দেখতে, মানে চতুর্দিক থেকে দেখতে গাছগুলি দেখলেই মনটা ভরে যায়। তো পাতা অনেক দিন থেকে ছিঁড়া হয় নাই, বাগানের প্রচুর পরিমাণে কাশ জমে আছে, যেহেতু আমি টানা এক সপ্তাহ গাছের কোনো যত্ন নিতে পারিনি আর কি। তো এর জন্য প্রচুর কাশ জমে আছে, প্রচুর প্রচুর পাতা ছিঁড়ে ফেলতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে, সব অনেক কাজ আছে। তবে হচ্ছে সর্বপ্রথম আর কি আর যে কাজটা করব সেটা হলো বেগুন হারভেস্ট করে বেগুনের গাছটা ছাঁটাই করা, কারণ প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, যার ফলে গাছ একদম বয়স্ক হয়ে গেছে। তো পরে এটা আসি। আর এদিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম ডালপালা হয়েছে, এত এত শসা ধরে আছে। আর শসা গাছে এত মোটা মোটা ডোগা আমি না ভাবতেই পারছি না। তার আগে চলেন দেখাই আরও কিছু ছিম। এই যে মাশাআল্লাহ অনেক আছে, মনে হচ্ছে এখান থেকে একটু কম কম আছে, জানি না আর কি মনে হলো। ওই যে হচ্ছে আমার আইডিয়াটা একটু অনেক বেশি আর কি, যে যেটা যেখানে থাকে সেখানে সেটা থাকলে না থাকলে আর কি বুঝতে পারি। তো মাচাল মাশাআল্লাহ মাচার নিচে ঢুকে তো আমি একদম পুরোই অবাক হয়ে গেছি, শসা লাউয়ে ভরা, এদিকে জুকুনি হয়েছে। তবে জুকুনির ক্ষেত্রে একটা দুঃখজনক আর কি, যেগুলি আগে ধরেছিল সেগুলি হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
তো জানি না কেন এমন হচ্ছে, তবে ইনশাল্লাহ এখন গাছে আবারও খাবার দিয়ে দিব যেন গাছগুলি না নষ্ট হয়ে যায়, কারণ এখন কিন্তু গাছের পর্যাপ্ত পরিমাণে খাবার দরকার। আর এদিকে টমেটো মাশাল্লাহ অনেক হয়েছে, প্রত্যেকটা গাছে অনেক সুন্দর টমেটো হয়েছে। তবে দুই একটা গাছে কিছুটা কিছুটা সমস্যা আছে, তবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর এই যে দেখেন আমার বাঁধাকপি ক্ষেতটায় কত বড় বড় পাতা হয়েছে, আর ছোট ছোট বাঁধাকপি আসতেও কিন্তু শুরু করেছে। তো ইনশাল্লাহ আবারও অল্প অল্প কিছু যাই হোক হচ্ছে বাঁধাকপি খেতে পারবো। আর এদিকে এই লাউটা একদম হচ্ছে মানে তেল চুয়াচ্ছে আর কি, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে, একদম চকচক করছে, এত ভালো লাগছে দেখতে। তো আমি কোথা থেকে কি ভিডিও করব, কোন না কোথা থেকে কাজ শুরু করব কিছুই বুঝতে পারছিলাম না। তো এভাবে করে ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, তাহলে আর কি দেখানো হবে যে এক সপ্তাহ পরে আমার বাগানের কি অবস্থা। তো এই দিকেও কিন্তু বেশ টমেটো ধরেছে, তবে সাইজটা তুলনামূলকভাবে ছোট হয়েছে ওই গাছের থেকে। <clears throat> জানি না কেন, হয়তো বা আলো বাতাস কম পাওয়ার জন্যে এ আর কি। তো এখানে একটা ডালে দেখেন কতগুলো শসা আছে, আর শসার ডোকাগুলি এত মোটা মোটা, শসাগুলি এত হচ্ছে পরিপূর্ণ, মানে মোটা সোটা আর কি, স্বাস্থ্যবান, দেখলেই ভালো লাগে। তো এই শসাটা হাজব্যান্ড নিয়ে যেতে বলেছে, যেহেতু উনি এতদিন আমার কাছে যত্ন করেছে, তো কোথায় কি আছে উনি জানে। তো আমাকে বলে দিয়েছিল এইদিকে একটা শসা আছে, তুমি ওটা নিয়ে আসো, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই যে ট্রে নিয়ে কিন্তু চলে এসেছি, বেশ কিছু সবজি হারভেস্ট করব বলে চলে এসেছি, তবে এত কিছু হারভেস্ট করা হবে না। ভাবলাম কাউকে একটু শেয়ার করি আর কি, আমার ননসকে দেওয়ার ইচ্ছা আছে, তো এই জন্য আর সব কিছু করবো না আজকে, আপাতত দেখি কতটুকু করা যায়। সাজনেও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে হয়েছে, আর আপনারা অনেকেই বলেছিলেন সাজনের চারার কথা, রেডি করেছি, ওটার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার কারণে দিতে পারিনি, আবারও নতুন করে হচ্ছে এই আর কি। তো বেগুন গাছের কাছে চলে এসেছি, বেগুন গাছটা এখন হচ্ছে আমি বেগুনগুলি ছিঁড়ে নিব। তার আগে দেখেন কি অবস্থা, একেবারে হচ্ছে খারাপ হয়ে গেছে, অতিরিক্ত ফ্রুটিংয়ের কারণে গাছ একদম নাঝাল হয়ে গেছে। সময় মতো যদি আমি এই বেগুনগুলি হারভেস্ট করে নিতাম তাহলে কিন্তু এতটাও খারাপ হতো না আর কি গাছের অবস্থা। আর বেগুনগুলি একটু বেশি আর কি বুড়ো হয়ে গেছে, একটু সবুজ সবুজ আবহাওয়া চলে মানে কালার চলে এসেছে, তো একটু হচ্ছে বীজ বীজ হয়ে গেছে। তো আমি এই ধরনের বেগুন সাধারণত খাই না। আর আপনাদের বলে রাখি, এর আগেও যে যে বেগুনগুলি হারভেস্ট করে রেখেছিলাম এই গাছেরই আগের বার, সেগুলো কিন্তু খাওয়া হয়নি, দিয়া দেওয়া হয়েছে। তো আজকেও ভাবছি এই বেগুনগুলি দিয়ে দেবো, কারণ গাছে প্রচুর পরিমাণে শাকসবজি হয়ে আছে, লাউ শাক, তারপরে মূলা শাক, তারপরে পুঁই শাক, এগুলি আছে আর কি। তো এগুলি খেতে হবে, ছিম সজনে সব কিছুই আছে। তো এর ভিতরে একসাথে তো এত কিছু খাওয়া যাবে না, যেহেতু বেগুনটা আমাদের ঘরে অতটা চলে না, শুধুমাত্র আমারই পছন্দের, এর জন্য ভাবছি যে বেগুনটা হচ্ছে কি আর কি অন্য কাউকে দিয়ে দিব। আর গাছটা একটু কাটিং শাটিং করে দিব, তাহলে আবার নতুন করে ডালপালা বের হয়ে সুন্দর মতো হবে। এত রোগা মানে রোগা গাছ দেখলে মনটা খারাপ লাগে, এই জন্য আরও কেটে দিলাম। মাশাল্লাহ এই গাছটাতে এক দফায় অনেক বেগুন খাওয়া হলো, অনেক অনেক খাওয়া হয়েছে। আর গাছের গোড়া থেকে মাটি সরে গেছিলো আর কি, শিকড় বের হয়ে গেছিলো, তো এর জন্য আরও দুর্বল হয়ে গেছে। তো ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি দিয়ে দিয়েছি গোড়াতে মাটি, আবার ডালগুলি যেহেতু ছাঁটাই করে দিচ্ছি, এতে করে নতুন শাখা প্রশাখা বের হয়ে আবারও নতুন করে অনেক বেগুন ধরবে। তো আপনাদের যাদের বেগুন গাছগুলি এরকম পুরনো হয়ে যায় ফল দেওয়ার পরে, তখন আপনারা এভাবে করে কাটিং করে দিবেন, দেখবেন আবারও নতুন করে ডালপালা খুব সুন্দর মতো বের হবে, তারপরে নতুন অনেক বড় সুন্দর সুন্দর বেগুন হবে। আর এই যে এদিকে দেখেন মূলাও কিন্তু রেডি হয়ে গেছে। তো মূলাও খুব বেশি ভালো হয়নি, দু একটা হয়েছে, আর শাকই খেতে হবে আর কি, মেনির শাক খাওয়াই হবে মূলা আর মূলা শাক একসাথে। হাজব্যান্ডের তো অনেক পছন্দ মূলা আর মূলা শাক, তবে আজকে আর তুলবো না, কালকে দেখি আগামীকাল হচ্ছে কিংবা তারপরের দিন আস্তে আস্তে আর কি খেতে হবে, যেটা আগে প্রয়োজন সেটা আগে খাবো, যেটা পরে প্রয়োজন সেটা পরে আর কি। তো গাছটা পুরোটাই একদম ছাঁটাই করে দিব। এইদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ আছে নিচে আর কি, ফুল গাছ আছে, তো ওইটাতে ফুল ফুটলে তখন দেখতেও ভালো লাগবে, সব দিকেই সুবিধা হবে এখন গাছটা ছাঁটাই করলে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ আমার গাঁদা ফুলগুলি অনেক সুন্দর হয়েছে, তবে কেউ মনে হয় গাঁদা ফুল ছিঁড়তে যেয়ে আমার গাছের ডালও ভেঙে ফেলেছে, এটা আমি কিন্তু খেয়াল করেছি। জানি না হচ্ছে কে কেউ আবার বুঝতে।